আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রতি বছর একত্রিশে ডিসেম্বর দিবাগত রাতে বারোটা এক মিনিটে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে যেই অশ্লীলতা, বেহায়াপনা, আতশবাজি ইত্যাদি কর্মকাণ্ডে আমাদের দেশের মানুষ তথা বিভিন্ন দেশের মানুষ যেভাবে এরকম অন্যায় কাজে জড়িয়ে পড়ে, এই কর্মকাণ্ড থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, কারণ এটি কোনো মুসলমানের কাজ হতে পারে না। আমরা জানি এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন যারা করে তারা আসলে ভিন্ন একটি ধর্মের অবলম্বী, ভিন্ন একটি ধর্মের অনুসারী। আমরা জানি রোমান মুশরিকগণ তারা কিন্তু জানুস নামে একটি মূর্তির তারা পূজা করত, যেই মূর্তিটা আপনারা আমরা গুগলে সার্চ দিলেই তার ছবিটা দেখতে পাই, জানুস নামক মূর্তি। সেই জানুস নামক মূর্তির দুইটা চেহারা বিশিষ্ট একসাথে জোড়া লাগানো, সেই জানুস মূর্তির কাছে তারা একত্রিশে ডিসেম্বর হ্যাঁ রাতে এই বারোটা এক মিনিটের সময় তারা তার কাছে গিয়ে তারা তাদের বিভিন্ন প্রশংসা করে, গুণকীর্তন করে এবং মূর্তির কাছে তারা গিয়ে তাদের সাহায্য কামনা করে, তাদের ভবিষ্যতের কল্যাণ কামনা করে। এটি সরাসরি একটি শিরকি কাজ এবং মূর্তি পূজার সামিল। প্রিয় বন্ধুগণ, সুতরাং এই মূর্তি পূজার কাজে কোনো মুসলমানের কাজ মুসলমানের সন্তান যুক্ত হতে পারে না। প্রিয় বন্ধুগণ, আমরা জানি আমাদের বাংলাদেশে এই কালচার, এই সংস্কৃতি একসময় ছিল না। বাংলাদেশে দুই হাজার সালে প্রথম মিলেনিয়াম বা সহস্রাব্দ উদযাপন করার নামে সেই দিন থেকে এই বাংলাদেশে এই সংস্কৃতি প্রথম শুরু হয়েছিল। এই একত্রিশে ডিসেম্বর দিবাগত রাতে বারোটা এক মিনিটে তখন তাদের সেই কালচার, সেই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে সেই দিন থেকে মূলত এই এই অপসংস্কৃতি আমাদের দেশে চলে আসে। প্রিয় বন্ধুগণ, এই যে বিজাতীয়দের বিধর্মীদের কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড থেকে আমাদের মুসলমানদেরকে বিরত থাকতে হবে, কারণ এটি হচ্ছে বিজাতীয়দের কাজ, বিধর্মীদের কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই যার সাথে সম্পর্ক রাখে, মিল রাখে তার ধর্মকর্ম অনুসরণের মাধ্যমে, আল্লাহ রসুল বলছেন তার হাসর নসর হবে সেই ব্যক্তির সাথে। সুতরাং যারা থার্টি ফার্স্ট নাইট পালন করে, তাহলে জানুস নামক মূর্তি যারা যাদেরকে পূজা করত তাদের কর্মের অনুসরণ হবে। সুতরাং কঠিনকাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কিন্তু ধরা পড়তে হবে। প্রিয় বন্ধুগণ, আর এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ হচ্ছে এর মধ্যে যে ক্ষতিকরগুলো দিক রয়েছে, একটি হলো এক নম্বর দিকটা আমি বলেছি, এটা হচ্ছে বিজাতীয়দের বিধর্মীদের একটি কর্মকাণ্ড। দ্বিতীয় নম্বর ক্ষতিকর দিক হচ্ছে এর মধ্যে যে অশ্লীলতা, বেহায়াপনা যা রয়েছে, আমরা দেখতে পাই যে আমাদের দেশে তরুণ তরুণীরা, যুবক যুবতীরা বিভিন্ন নাইট ক্লাবে, বিভিন্ন হোটেলে, বিভিন্ন জায়গাতে তারা এই অবাধে তারা তাদের নাচ গান অশ্লীলতার মাঝে যৌন অবাধ মেলামেশায় তারা লিপ্ত হয় এবং এর মাধ্যমে আমাদের এই দেশ দিন দিন নৈতিক অবক্ষয়ের দিকে যাচ্ছে, একটা অধপতনের দিকে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নূরের উনিশ নম্বর আয়াতে তিনি বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নিশ্চয়ই যারা মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিতে পছন্দ করে, ভালোবাসে, অশ্লীলতা ছড়িয়ে দেয়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ধরনের শাস্তির ব্যবস্থা করেছেন। এক ধরনের শাস্তি হচ্ছে লাহুম আযাবুন আলিম ফিদ দুনিয়া, তার জন্য রয়েছে দুনিয়ার বুকে যন্ত্রণাদায়ক শাস্তি, ওয়াল আখিরা, এবং পরকালেও রয়েছে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। প্রিয় বন্ধুগণ, সুতরাং এই যেই কাজে যেই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের মাধ্যমে এত অশ্লীলতা, বেহায়াপনা, অবাধ মেলামেশা রয়েছে, এই কাজে কোনো মুসলমানের সন্তান যুক্ত হতে পারে না। প্রিয় বন্ধুগণ, তিন নম্বর আরেকটি ক্ষতিকর দিক হচ্ছে এই থার্টি ফার্স্ট নাইটে যেই আতশবাজি এবং আপনার ব্যাপক যে আয়োজন করা হয়, এই আতশবাজির মাধ্যমে ব্যাপক আয়োজনের মাধ্যমে যে ব্যাপক ক্ষতি হয়, ব্যাপক আপনার অর্থ ব্যয় হয়, এই অর্থ ব্যয় একজন কোনো মুসলমানের সন্তান করতে পারে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারীগণ হচ্ছে শয়তানের ভাই। সুতরাং মুসলমান তো এইরকম শয়তানের ভাইয়ের মতো হয়ে অপচয়ের কাজে যুক্ত হতে পারে না, থার্টি ফার্স্ট নাইটের নামে এত আতশবাজিতে লিপ্ত হতে পারে না। চার নম্বর হচ্ছে এই থার্টি ফার্স্ট নাইটে আরেকটি মারাত্মক ক্ষতিকর দিক হচ্ছে শব্দ দূষণ। আমরা দেখতে পাই বারোটা এক মিনিটে যখন ঢাকা মহানগরী সহ সারা বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে এবং জেলা শহর এবং কি এখন বর্তমানে উপজেলা শহরগুলোতেও যখন একসাথে হ্যাঁ সবাই যখন আতশবাজিতে লিপ্ত হয় এবং ব্যাপক সেই আতশবাজির আয়োজন করে আতশবাজিতে লিপ্ত হয়, তখন মনে হয় যেন শহরগুলো আতঙ্কের নগরীতে পরিণত হয়। আমরা বিগত বছরে দেখেছি ঢাকার বুকে এই আতশবাজির কারণে, প্রচণ্ড শব্দ দূষণের কারণে আমাদের সেই ঢাকার বুকে অসংখ্য পাখি, শত শত পাখি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। সেই পাখিগুলো জীবন দিয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা জানি আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য এই পাখিগুলো আমাদের কত দরকার। প্রিয় বন্ধুগণ, আমরা নিজের হাতে নিজের বুকে কোড়াল মারছি, আমরা নিজের হাতে নিজের সর্বনাশ ডেকে আনছি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনুল কারীমের সূরা রুমের মধ্যে বলছেন যে জোহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জলে এবং স্থলে যত বিপদ মুসিবত আসে, দুর্যোগ আসে, এগুলো মানুষের কামাই করা। প্রিয় বন্ধুগণ, এই চার নম্বর যে পয়েন্ট আমি বলছি সেটা হচ্ছে শব্দ দূষণ। এর কারণে কিন্তু আজকে আমরা আমাদের এই যে নিজেরা নিজেদের ক্ষতি করছি, প্রকৃতি নষ্ট করছি শব্দ দূষণ, বায়ু দূষণ ইত্যাদির মাধ্যমে। প্রিয় বন্ধুগণ, সুতরাং এত বড় একটা ক্ষতিকর কাজ কোনো মুসলমানের সন্তান করতে পারে না। প্রিয় বন্ধুগণ, এরপরে সর্বশেষ আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে এই বছরের শেষ দিনে একত্রিশে ডিসেম্বর যখন আসে, তখন বছর বিদায় দেওয়ার নামে, নতুন বছরকে স্বাগত করার, স্বাগত দেওয়ার, স্বাগত জানানোর নামে তখন কি হয়, আমরা দেখতে পাই স্লোগান, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে বিভিন্ন জায়গাতে আমরা দেখি এই স্লোগানগুলো আমাদের সামনে আসে। কি স্লোগান? যে মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে সূচি হোক ধরা। এই যে কথাটা, এই কথার মধ্যে শিরিক যুক্ত রয়েছে এবং শিরিকযুক্ত কথা এই থার্টি ফার্স্ট নাইটে বা এই বছর আনতে, বছরের শুরুতে এই জাতীয় কথা ব্যবহার করা, এটা কোনো মুসলমানের সন্তান করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো না, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। প্রিয় বন্ধুগণ, এছাড়াও আরও অনেক ক্ষতিকর দিক রয়েছে এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের মাধ্যমে। প্রিয় বন্ধুগণ, আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের পরবর্তী প্রজন্মকে যদি আমরা রক্ষা করতে চাই, আমাদের আমরা জানি এই থার্টি ফার্স্ট নাইটে যখন একসাথে এত শব্দ আওয়াজ যখন শুরু হয়, তখন হাসপাতালের ছাদে উঠে আমরা দেখেছি, হাসপাতালের ছাদে মেডিকেলের শিক্ষার্থীরা যখন এত উচ্চ আওয়াজে তারা যখন আতশবাজি করে, হাসপাতালের রোগীগুলো তখন মৃত্যুর বিছানায় পড়ে তারা কাতরাচ্ছে। হ্যাঁ, কঠিন রোগে তারা বিভিন্ন ধরনের আপনার এই যে হার্টের রোগী, বিভিন্ন স্ট্রোকের রোগী, তারা এরকম কঠিন অবস্থার মধ্যে পড়ে। তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো তুমি এই বিপদ থেকে রক্ষা করো। এবং যারা এই কাজটা করে তাদের নামে তখন কিন্তু অভিশাপও দেওয়া হয়। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন আমরা এই ধরনের অন্যায়মূলক থার্টি ফার্স্ট নাইট নামক এই রকম গর্হিত কাজ, হ্যাঁ, আমাদের সমাজ বিধ্বংসী, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য ধ্বংসকারী এরকম গর্হিত কাজ থেকে আমরা যেন নিজেরা বাঁচতে পারি এবং আমরা আমাদের আমাদের সন্তানগুলোকে যেন রক্ষা করতে পারি, বাঁচাইতে পারি। আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের সন্তানগুলোকে ফিরিয়ে রাখব এবং বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা শুধু মিডিয়ার মাধ্যমে আমাদের আপনাদের সেই বিজ্ঞপ্তি প্রচারের মাধ্যমে নয়, হ্যাঁ, বাস্তবে সরাসরি এই যারা এই গর্হিত কাজে যুক্ত হবে তাদেরকে প্রতিহত করার জন্য আপনারা ব্যবস্থা নেবেন, সে আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসুন আমরা সকলে মিলে আমাদের দেশকে সুন্দর করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন। অশৃঙ্খলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা এগুলি থেকে আপনাকে, আমাকে, আমাদের সন্তানগুলিকে আল্লাহ পাক হেফাজত করুন। আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।